আসসালামু আলাইকুম সবাইকে। এটা দেখেন, এটা তো যা ড্রেস দেখছেন এগুলো হচ্ছে আপনার ওই যে ছোয়ার ড্রেস। কালকে থেকে যারা পাচ্ছেন না, সোল্ড আউটের উপরে সোল্ড আউট শুনতেছেন, এই ড্রেসগুলো এখন আমি একটা ভিডিও করে দিচ্ছি। ও ভিডিও করে দিচ্ছি, তারপর হচ্ছে আমি লাইভে আসবো আরো পরে। ও এটার কালার আছে না? আচ্ছা, যার যেটা লাগবে একটু তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিন। খুব সুন্দর সুন্দর আছে, দেখেন খুব সুন্দর আছে। এটা যে নিচ্ছেন একটা পাবেন, এগুলো 1800-1900 টাকার ড্রেস, 1350-এ পাবেন, 1350 টাকা। হ্যাঁ, 1350। ভিতরে ইনার আছে, এটা শিমারি একটা ড্রেস, খুব সুন্দর আছে, ভিতরে ইনার দেওয়া আছে, পুরাটা ড্রেসে কাজ করা, 1350 টাকা। হ্যাঁ, 1350, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি। ভিডিও দেখা মাত্র অর্ডার দিয়ে দিবেন। ইয়ের আকি সরি সাদিকা, WhatsApp চেক দিও, হোয়াটসঅ্যাপে দেখেন খুব সুন্দর আছে। মাত্র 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 হচ্ছে 1000 কত টাকা? 1350 টাকা। রে এখনই ফোনটা আসতে হইলো, কে ফোন দিল রে? 1350। ওকে, তারপর দেখেন এটার এই কালারটা খুব সুন্দর আছে, তার এই কালারটাকে দেখাই না। এখন যেটা দেখালাম এটার অ্যানাদার কালার, খুবই নাইস আছে, প্রাইস 1350, 1350 টাকা, খুবই বিউটিফুল আছে। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, ভিতরে ইনার আছে। এগুলো প্রত্যেকটা 1800-1900 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1350। খুব নাইস আছে, এটা গোল্ডেন কালার সাথে একটা আপনার মাল্টি কালার একটা ভাইব দিচ্ছে। প্রাইস আসছে মাত্র 1350 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, অনেক বেশি প্রিটি আছে। ও মাই গড, এটা দেখেন কি সুন্দর, পুরাটা ড্রেসে সুতার কাজ করা, সিকোয়েন্স করা আছে, অনেক নাইস। প্রাইস 1350 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি। উড়নাটা দেখেন, পুরাটা উড়নায় ফুল, মানে একদম কাজ করা, খুব সুন্দর আছে। প্রাইস আসছে 1350 টাকা। ফুলকারি কাজ করা আছে অর্গানজার মধ্যে, 1350। ভিডিও দেখা মাত্র মেসেজ পাঠিয়ে দিবেন। এটা যার চাই 1250 টাকা, খুবই নাইস একটা ড্রেস আছে, 1250। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা। বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটার ওড়নাটা সহ আপনারা চিকেন কারি কাজ পাচ্ছেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দেন, 1250। ওয়াও, এটা দেখেন খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, প্রাইস আসছে, সরি হোয়াইট কালার। এটা পুরাটা ড্রেসের সুতার কাজ করা, প্রাইস মাত্র 1250 টাকা। ওড়নাটা দেখেন, পুরাটা ওড়না এরকম হচ্ছে একটা কুশি কাটার কাজ করা আছে, তারপর হচ্ছে জারি ওয়ার্ক করা আছে। খুবই বিউটিফুল একটা ড্রেস এটা, যা লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিন। প্রাইস মাত্র 1250 টাকা। বিকাশ করে পেজ বক্স করে ফেলেন, ঠিক আছে? এটা যাচ্ছে 1250, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, ভিতরে ইনার আছে। প্রাইস পড়ছে 1250 টাকা। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, 1250 টাকা। যে আগে মেসেজ পাঠাবেন তারটাই কনফার্ম হবে। সরি, 1350 এটা, হ্যাঁ এটা পাচ্ছেন 1350 টাকা। বিকাশটা করে পেজে মেসেজ পাঠান, 1350। এটা যার চাই 1250 টাকা। হ্যাঁ, ডাবল জর্জেটের মধ্যে, বডি সাইজ 50 প্লাস, লম্বাই 47-48 ইঞ্চি, ওড়নাটা হচ্ছে অর্গানজা, এটা সালোয়ার ইনার, প্রাইস 1250। এটা দুইজন পাবেন মাত্র 1250 টাকা। ভিডিও দেখা মাত্র পেজে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, 1250 টাকা। এটা খুব সুন্দর আছে। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি। ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা খুবই প্রিটি আছে, 1250 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করবেন। এই সুন্দর বেবি পিঙ্ক কালারটা দেখেন, ও মাই গড, মাত্র 1350। এগুলো একদম নর্মালি 1800-1900 টাকার প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার কত, 1350 টাকা। এগুলো খুবই সুন্দর আছে। এটা অর্গানজার মধ্যে 4 পিস কিন্তু, বডি সাইজ 50 প্লাস, লম্বাই 47-48 ইঞ্চি আছে। প্রাইস দিয়ে দিচ্ছি 1350 টাকা। খুব সুন্দর আছে, হ্যাঁ, 1350 টাকা। বিকাশ করে পেজ বক্স করে ফেলেন। এটা দেখেন অনেক সুন্দর, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি। এটা পেয়ে যাচ্ছেন 1150, মাত্র 1150 টাকা। খুব সুন্দর আছে, হ্যাঁ, 1150 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন বডি সাইজ 50 প্লাস, লম্বাই 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1150 টাকা। এটা খুব সুন্দর আছে, প্রাইস 1150 টাকা। হ্যাঁ, 1150 টাকা। এটা কটনের মধ্যে। আমরা যারা আছি অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবো। এটাও পাচ্ছেন মাত্র মাত্র হচ্ছে আপনার 1250 টাকা। ম্যাটেরিয়াল কটন, নিচে এখানে চিকেন কারি ওয়ার্ক করা আছে, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, উড়নাটাতে কাট ওয়ার্ক করা, চারিপাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 1250 টাকা, ঠিক আছে? যার চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 1250 টাকা। তাড়াতাড়ি বিকাশ করে পেজ বক্স করে ফেলেন। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর আছে, অনেক সুন্দর, এটা অনেক বেশি প্রিটি আছে। প্রাইস দিয়ে দিচ্ছি এটা মাত্র 1150 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এটার ওড়নাটা দেখেন, চারিপাশে হচ্ছে এরকম সুতার কাজ আর কাটওয়ার্ক করা আছে। প্রাইস আসছে 1150 টাকা, ঠিক আছে? মাত্র 1150 টাকা। এটা যার লাগবে ল্যাভেন্ডার কালার 1350, অল ওভার হচ্ছে আপনার সুতার কাজ করা, এটা অর্গানজার মধ্যে, প্রাইস 1350। এটা ওড়নাটা, প্রাইস মাত্র 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 1350 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটা যার লাগবে খুব সুন্দর একটা ড্রেস আছে, মাত্র 1250 টাকা। ওয়াও, জাস্ট কালার দেখেন, ম্যাটেরিয়াল কটন, প্রাইস মাত্র 1250। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ওড়নাটাও কটনের মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখেন খুব সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি 1250 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? খুব সুন্দর 1250। এটা দেখেন প্রাইস আসছে 1350 টাকা। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার দেখেন, একদম ব্যাক সাইডও সুন্দর করে পুরাটাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, ঠিক আছে? মাত্র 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 হচ্ছে ওয়াও, দেখেন 1350। ওড়নাটা দেখেন কি সুন্দর, জাস্ট লুক, ওড়নাটা দেখেন, প্রাইস মাত্র 1350 টাকা। অর্গানজার মধ্যে 1350। এটার কালার দেখেন মাত্র 1350 টাকা, মিষ্টি কালার। হ্যাঁ, ভিতরে ইনার দেওয়া আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই পাশেই হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। দেখেন ওড়নাটা কি সুন্দর, প্রাইস 1350 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, মিষ্টি কালার 1350 টাকা। বিকাশ করে মেসেজ পাঠাতে হবে, ঠিক আছে? এটা যার চাই চমৎকার একটা লন আছে, অনেক সুন্দর। এটা যে নেবেন 1150-এ পাচ্ছেন, খুব সুন্দর একটা লন এটা, প্রাইস 1150 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, চমৎকার একটা লন, প্রাইস 1150 টাকা। কালার দেখেন, হ্যাঁ 1150। যার যেটা চাই বিকাশটা করে বক্স করে ফেলেন। এটা দেখেন প্রাইস দিচ্ছি 1250 টাকা, ব্ল্যাক কালার, হ্যাঁ চিকেন কারি ওয়ার্ক করা আছে, মাত্র 1250 টাকা। যার চাই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। ওড়নাটা চিকেন কারি করা, কাটওয়ার্ক করা। ওকে, সো যার যেটা লাগছে বক্স করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।